মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে কিন্তু এখনো আমাদের অনেক কাজ বাকি আছে এই হাসিনার যারা দোষর ছিল রাজনীতি কিংবা প্রশাসনে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে সামরিক শাসন কিংবা কোন ভারত নিয়ন্ত্রিত সরকার প্রতিষ্ঠা না হয় ভিত্তিতে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে এবং ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করার যে প্রস্তাব দিয়েছে আমার দল এবং আমরা সেই প্রস্তাব সমর্থন করছি ড ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বিলুপ্ত ব্যবহার করেটা চক্রান্ত করছে আপনারা সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিবেন সংখ্যালঘু ভাই বোনদেরকে বলবো এই বাংলাদেশ আপনার আমাদের সকলে এই দেশি রাষ্ট্র সবাই আপনারা থাকবেন শান্ত থাকবেন শান্তিপূর্ণ ভাবে আনন্দ উচ্ছ্বাসের বই প্রকাশ ঘটবেন যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমানায় কার্যালয়ে আমাদেরকে গরু ছাগলের মধ্যে জুলাই কমিশনার খন্দকার নুরুল নবী সহ যারা তাদেরকে অবশ্যই বিচারের মুক্তি আমি বলেছিলাম বলেন নাই জামাতের সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ফুটপলার আমিনুল ভাই ভাই বিএনপি মতো নেতৃবৃন্দকে প্রশাসনের মধ্যে এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে অবশ্যই চাকরিচ্যুত করে জেলে ভর্তি হবে আপনারা গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী দল ছাত্র জনতার সাথে মিলেমিশে এলাকার শান্তিমন তা রক্ষায় কাজ করুন দুর্বৃত্তরা দুষ্কৃতকারীরা যেন কোন অঘটন না ঘটায় আপনারা সেই বিষয়ে সতর্ক থাকবেন আমি আমাদের রাজনৈতিক কার্যালয় পল্টনে গিয়ে যদি আপনাদের সাথে যদি শান্তিপূর্ণ ভাবে দেখা সাক্ষাৎ করে বাসায় যাবো তারাউরও করবেন না আমাদের কোনো ভাই যেন পরে আহত না হয় কেউ যেন কারো দ্বারা সমস্যায় না পরে খেয়াল দেখা